আরে তোর রুটি অনেক বেশি। না তোর রুটি অনেক বেশি। আরে না তোর বেশি। আরে না তোর বেশি। দাঁড়া তোকে আজকে। আরে বাচ্চারা থামো, তোমরা মারামারি করতেছে কেন? বাবা তুমি বলো, আমার রুটি বেশি নাকি ওর রুটি বেশি? রুটি তো তোমাদের দুইজনেরই সমান সমান। বাবা মিথ্যা বলো না, ওর রুটি বেশি। আরে আমাকে বলো কি সমস্যা? আপনি বলেন এখানে কার রুটিটা সব থেকে বেশি? আমার কাছে দাও, আমি এক্ষুনি বলতেছি। এটা একটু বেশি। আরে এটা দেখি অনেক বেশি। তোমাদের দুইজনের ফয়সালা করতে করতে সব খেয়ে ফেলেছি, এখন এইটুকু আছে, এইটুকু খেয়ে ফেলি। তার আগে তুমিও যদি চাও তোমার মা একশো বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসে। দেখছো তুমি তোমাদের দুইজনের গ্যাঞ্জামের ফায়দা অন্য কেউ এসে নিয়ে চলে গেল, তোমাদের দুইজনের ভাগের রুটিটা খেয়েও চলে গেল। এই জন্য নিজেদের ভিতরে কখনো গ্যাঞ্জাম করতে হয় না, তাহলে অন্যরা ফায়দা নিয়ে চলে যায়। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবে, ঘরের ঝামেলা ঘরেই রাখবে, কখনো বাইরের লোকের কাছে বলবে না, কারণ ওই মানুষেরা ফায়দা নিয়ে চলে যায় আর তোমাদেরকে বরবাদ এবং ধ্বংস করে দেয়। বাবা বুঝে গিয়েছি, আজকের পর থেকে আমরা কখনো গ্যাঞ্জাম করব না।